اللہ تو مر لیلا کھیلا کیوں بوجھے کیوں بوجھ ناگا اللہ تو مر لیلا کھیلا کیوں بوجھے کیوں بوجھ ناگا اللہ اللہ তুমি কাউকে রাখো দস্তালাত মাওলা কাউকে রাখো বাসত লাই তুমি কাউকে রাখ দস্তালাত মৌলা কাউকে রাখ বাসত লাগাই আল্লাহ তোমার লীলা খেলা কেউ বুজে কেউ বুজে না আল্লাহ আল্লাহ ിമ തോറിലുമുണേ പെൽ ഇബ്രാഹിമ আগুনে হইল আগুনে হইল ফুল বাগিসা পশম কেন জলে নাগা আগুনে হইল আগুনে হইল ফুল বাগিসা পশম কেন জলে নাগা আল্লাহ লীলা খেলা কেউ যে কৌ বু না আল্লাহ আল্লাহ Υπότιτλοι AUTHORWAVE bisilo پیٹ ماسر پیٹ ماسر پیٹے رویل نبی اہو کی نو ہوگا اللہ تم لینا کھیلا کو

نہ سونے پری میکے آ شیلو گو سو نو نہ اللہ اللہ یک سونے پر مکے آ شی لو گو سو نوین اللہ اللہ, اللہ, اللہ জারে প্রেমেতে মজুনৰ ৰূপে জারে প্ৰেমেত মজুনৰ ৰূপে শায়নে রাবা নাগা একেজনে প্রে এহে মিকে আ শিল গো সোণাৰ মোদি নাগা আল্লাহ আদ্ লাং চলবনি চলবণি আল্লাহ আল্লাহ আদ্ লাংলা اللہ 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 الا اللہ محمد الرسول اللہ صلی اللہ علیہ وسلم اللہ تو مر لیلا کیو بوجھ کیو جہ ناغا لیلا کھیلا کیوں بوجھے کیوں بوجھے نارا اللہ اللہ তুমি কাউকে রাখো দশ মাওলা কাউকে রাখো বাস তলায় তুমি কাউকে রাখো দশ মাওলা কাউকে রাখো বাস তলায় আল্লাহ তোমার লীলা খেলা কেউ বোঝে কেউ বোঝে না আল্লাহ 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 ইব্রাহিম তোমার নবিস নোম রুদের গুনে পেলো ইব্রাহিম

یونس تو تمار <سؤال> نی سلو ماسے تگلیا پلو یونس تو تمار سیلو ماسے تگلیا پلو ماسر پیٹ ماسر پیٹے ریلن ہوا اللہ তোমার লীলা খেলা কেও বুজে কাও বুজে না আল্লাহ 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 জনে পেয়ে হেমিকা শিলগো ও সোনার মদিনা এক জনে ন ওবিয়া শিলগো ও সোনার নারা আল্লাহ আল্লাহ সবাই সবাই আল্লাহ আল্লাহ যাহার প্রেম সায়ন দিওয়ানা যাহার প্রেম সায়ন দিওয়ানা নিজে রাবহানা গায়ক জন প্রেগে মিকে আশি লোগো ও সোনার মদিনা রাহা আল্লাহ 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 একে জনে প্রেহে মিকে আসিল গো শুনারে মদিনা আল্লাহ আল্লাহ যার প্রেমেতে মজনু রূপে যার প্রেমেতে মজনু রূপে সয়নেরabba না এক জনে প্রেহে মিকে আসিল গো

اللہ تو مر لیلا کھیلا کیوں بوجھے کیوں بوجھ ناگا اللہ تو مر لیلا کھیلا کیوں بوجھے کیوں بوجھ ناگا اللہ اللہ তুমি কাউকে রাখো দশতালত মৌলা কাউকে রাখো বস তলাই তুমি কাউকে রাখো দশতালত মৌলা কাউকে রাখো বস তলাই আল্লাহ তোমার লীলা খেলা কেউ বুঝে কেউ বুঝে না আল্লাহ আল্লাহ ইব্রাহিম তোমার ছিল নমরুদের গুনে পেল ইব্রাহিম তোমার ন گن ہو فل باغیسا پشم كل ناگا آگن ہوئی لو آگن ہوگیسا پشم كل ناگا اللہ تم للہ نارا اللہ الہ یونس تو تمار بی سی لو ماس تگلیا پلو یون یونس تو مار نو بی سی لیا ماس ماں پیلو ماسر ما پیٹی ماسر پیٹ রইলেন নবি উহু কেন হইল না রাহা আল্লাহ তোমার লীলা খেলা কেউ বুঝে কেউ বুঝে না আল্লাহ আল্লাহ

نہا یک مکے آ شی لو گو سونر مودی نہ سونے پر مکے آ شی لو گو سو نوی اللہ اللہ, اللہ জারে প্রেমেতে মজনৰ জারে প্রেমেতে মজুনৰ ৰূপে শায়নে রাবা নাগা একেজনে প্রে হে মিকে আ শিল গো সোণাৰ মোদি নাগা আদলা আদলাং চলবোণি চলবনি আদলা আদলা আদলাং الله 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 لا اله الا الله محمد الرسول الله صلى الله عليه وسلم